গুড মর্নিং বন্ধুরা, Pratidiner Jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6টা, আর এটা মেচেদা স্টেশনের কাছে আমি এসেছি। সামনে পুরো ফল দোকানে ভর্তি। আর সামনে আমি গিয়ে প্রথমেই টিকিটটা কেটে নেব। আর আমি টিকিটটা কাউন্টারে দাঁড়িয়ে কাটবো না, কেননা অনেকটা টাইম লাগবে। তাই আমি সামনে এখানে যে মেশিনের মাধ্যমে টিকিট কাটা হয় সেখানে আমি কেটে নেব। আর সামনেই অনেক মানুষ শুয়ে আছে, যারা রাত্রিবেলায় কোনো কারণে ট্রেন ফেল করেছে, যার কারণে শুয়ে আছে। আর এখানে সব কাউন্টার মোটামুটি খালি, তখন হয়তো ভিড় ছিল। আর সামনে বসার জায়গা আছে। আর এখানে সামনে হচ্ছে যে বাথরুম আছে, যারা বাথরুম করে আর কি এখানে যায়। আর এরপরেই কিন্তু এখানে একটা চেঞ্জের বিষয় আছে, সেটা হচ্ছে যে এই মানুষটার যে স্ট্যাচুটা, বেসিক্যালি এটা হেলথেরই একটা সাইন আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে প্রচুর, রবিবার আজকে প্রচুর মানুষের ভিড় থাকে না, কিন্তু আজকে এই কারণেই থাকছে, যেহেতু শ্রাবণ মাসের শেষ, অনেকে জল ঢালতে যাবে সেই জন্য। আর আরও সবথেকে একটা বড় চেঞ্জের বিষয় হচ্ছে প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যে ওভারব্রিজটা ব্যবহার করা হয় সেটা, কেননা এর আগে যেই ওভারব্রিজটা ছিল, যারা মেচেদা দিয়ে যাতায়াত করেছে তারা প্রত্যেকেই জানে। কিন্তু ওই ব্রিজটা বছরের শুরুর দিকে আমি যখন একবার গিয়েছিলাম তখন দেখেছিলাম যে ব্রিজটা কিছু সমস্যা হয়েছিল বলে বন্ধ করে দিয়েছিল, সিল করে দিয়েছিল যাতে কেউ উঠতে না পারে। তার জন্য প্ল্যাটফর্মে যেতে অনেকটাই অসুবিধা হতো, বেসিক্যালি ট্রেন ফেল হতো, কেননা সামনেই বাস স্ট্যান্ড আছে, আর বাস স্ট্যান্ডের পেছন দিক দিয়ে ঘুরে ঘুরে অনেকটা হেঁটে প্ল্যাটফর্মে যেতে হতো, আর পুরো রেল লাইন ধরে যেতে হতো, যার কারণে অনেকে ট্রেন ধরতে পারতো না। আর এখানে রাস্তা ছিল না প্ল্যাটফর্মে যাওয়ার মতো, তবুও রাস্তা তৈরি করে, আর প্ল্যাটফর্মটা তো আগে তৈরি করেছে, তারপর তার রাস্তার ব্যবস্থা করেছে। আর এই ওভারব্রিজটা আগের ওভারব্রিজের থেকে অনেকটা চওড়া এবং দেখতেও খুব সুন্দর। বেসিক্যালি বেশিরভাগ স্টেশনেই এরকম ওভারব্রিজ এখন করে দিচ্ছে, একটা তো আছেই, তার পাশাপাশি আরও একটা। আর এদিকে মালবাহী ট্রেন আছে, আর কিছুটা এগিয়ে গেলেই যাত্রীবাহী ট্রেন আছে। আর সামনে যে ভদ্রলোক মাথায় একটা কিছু নিয়ে যাচ্ছে গামলার মতো, ওতে মাছ আছে। বেসিক্যালি এখান থেকে সব মাছ যারা ব্যবসা করে এই প্ল্যাটফর্ম থেকে ট্রেনে উঠে যায় বিক্রি করতে। আর এটা হচ্ছে সেই পুরাতন ওভারব্রিজ, যেটা তোমাদেরকে আমি বাইরের ভেতর থেকেই দেখাচ্ছি, কেননা পুরোটা নেট দিয়ে ঘেরা, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে। আর এটা 5-6 নম্বর প্ল্যাটফর্ম, যেখান থেকে মেদিনীপুর খড়গপুর যাওয়া ট্রেন এখান থেকে পাস করে বেসিক্যালি। আর এরপরেই কিন্তু 3-4 নম্বর প্ল্যাটফর্ম, পুরোটাই তোমাদেরকে আমি নেটের ভেতর থেকে দেখাচ্ছি, কেননা যারা আরপিএফ থাকে ওরা দেখলে হয়তো কিছু বলতে পারে, সেই কারণেই আমি নিচে নেমে পুরো ভিডিওটা করছি না। আর তোমাদেরকে বলছিলাম যে 3-4 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে বেশিরভাগ এক্সপ্রেস যেই ট্রেনগুলো আছে সেগুলো পাস হয়, কেননা এই লাইনটায় বেসিক্যালি হচ্ছে যে লোকাল ট্রেন পাস হয় না। যদি 4-5 নম্বর প্ল্যাটফর্মে কোনো সমস্যা হয়, ট্রেন জ্যাম থাকে, তখন লোকাল ট্রেন পাস হয়। আর এরপরেই কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এইদিকে পুরো রাস্তা শেষ, যার কারণে ঘিরে রেখেছে। 1 নম্বর প্ল্যাটফর্মেই আমি নামবো, কেননা আমি কলকাতা আমাকে যেতে হবে, তার জন্য হাওড়া ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে ধরতে হবে, তাই এদিকেই এসছি। আর প্রায় নেমে চলে এসেছি 1 নম্বর প্ল্যাটফর্মে। আর অন্যান্য দিন সামনে কিন্তু টিটি থাকে, আজকে মোটামুটি দেখতে পাচ্ছি না, কেননা ওরা বেসিক্যালি সাদা ইউনিফর্ম পরে থাকে। আর এখন বাজে 6:22, আর আমি এসেছিলাম প্রায় 6টার দিকে, যেহেতু টিকিট কেটে ঘুরে ঘুরে টাইম অনেকটাই চলে গেছে। আর এখান থেকে পুরাতন ব্রিজটা দেখতে পাচ্ছ তোমরা, আর এইটা হচ্ছে সেই নতুন ব্রিজ যেটাই করে এলাম। আর এই পাশে এই ট্রেনটা সবসময়ের জন্য এখানে থাকে। আর অনেক হকারিরা এখানে মুড়ি, চপ, চা যা কিছু আছে সমস্ত কিছু বিক্রি করছে। কিন্তু আমি সকালে খালি পেটে কোনো কিছুই খেলাম না, তার কারণ গাড়িতে আমার যখন জার্নি করি তখন কোনো অসুবিধা নেই, কিন্তু অনেক দিন পর জার্নি করলে আমার বমি হওয়ার সমস্যাটা বেসিক্যালি থাকে, তাই আমি কিছু খাইনি। কেননা খাওয়ার পর বমি হলে শরীরটা আরও বেশি কষ্ট হয়, সেই জন্য খাওয়ার নষ্টের জন্য না, কিন্তু আমার শরীরটা কষ্ট হয় সেই জন্যই আমি খাইনি। আর এরপর আমি সামনের দিকে যে লেডিস মানে কামরাটা পড়বে সামনের দিকেই চলে যাচ্ছি। আর আমি বন্ধুরা এখানে আজকের মতোই ভ্লগটা শেষ করছি, আর দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।